কি অবস্থা, মাছের দাম কেমন?
আজকে মাছের দাম অনেক সস্তা হইতাছে, মাছ আজকে প্রচুর মাছ আসছে। তো
দর্শক দেখেন পদ্মার অরিজিনাল রুই। ভাই কতটা কিনলেন? 4200। কোথা থেকে আসছেন ভাই? চাঁদপুর। চল ভাই, কি আনলেন ভাই? কত হয়েছে ভাই?
ভাই 1600।
1600। ওই কি হয়েছে ভাই?
এই যে দর্শকের উদ্দেশ্যে একটা কথা, এই যে নতুন পানি আইসা পড়ছে, এভেলেবেল মাছ আইসা পড়বো, আইসা পড়বেন।
কি মাছ দাদা এটা? কাতলা না? আসসালামু আলাইকুম দর্শক, ঢাকা দোহার মেঘুলাঘাট থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে হচ্ছে 23শে মে, সময় সকাল ঠিক 6টা বাজে। দর্শক, পদ্মায় নতুন পানি আসাতে নতুন নতুন মাছ ধরা পড়তেছে। বর্তমানে প্রচুর পরিমাণে মাছ পাওয়া যাচ্ছে। আপনারা যারা একটু কম দামে মাছ কিনতে চাচ্ছেন তারা কিন্তু বর্তমানে আসতে পারেন এই মেঘুলাঘাটে। আজকের এই ভিডিওতে আপনারা পদ্মার আয়ের মাছ, রিটা মাছ, বেলে চিংড়ি সহ পদ্মার বিভিন্ন ধরনের মাছ দেখতে পাবেন। দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা পদ্মার রুই মাছের কঠিন নিলাম দেখতে পাবেন। এক কঠিন নিলামের সাক্ষী হতে চলেছেন। আশা করি এই ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। এই যে দর্শক দেখেন পদ্মার অরিজিনাল রুই মাছ, এই মাছটা পাইছে দর্শক এই যে ভাই। ভাই আপনি পাইছেন না? কয়টা বাজে পাইছেন রাতের? 3টা বাজে। 3টা বাজে, 3টা বাজে না? 3-4টার দিকে পাইছেন। কোন সময়? আজানের আগ দিয়ে। দেখছেন মাছটা মানে তাজা রয়েছে এই কারণে। এখন এই নিলাম উঠবে দর্শক, বাজার গরম করবে এই মাছটা। আজকে আপনারা দেখবেন এই নিলামটা, তারপরে অন্যান্য মাছ দেখবেন। এই জন্য আমি শুরুতে এই ভিডিওটা দিচ্ছি দর্শক। তাণ্ডব মিশালি গুলশা মাছ, বোয়াল মাছ, বাইম মাছ মিশালি।
আই বলেন, এটা বলেন 80 টাকা কি করে না
ওই কাতলা পড়ছে রে, রুই পড়ছে, রুইটা সাইড করে না।
আই 500 2300 2300 টাকা,
দর্শক উঠানো হলো রুই মাছটা, দেখেন কত টাকা উঠে, বাজার গরম করে ফেলবে দর্শক।
26 2700 2700 2700 2700 টাকা, 2700 2700 2700 2700 2700 2700 2700 2700 টাকা, 2700 2700 2700 2700 2700 2700 টাকা, 2700 2700 টাকা, 2700 2700 2700 2700 2700 2700 2700 2800 টাকা, 2800।
দেখেন মাছটা যাওয়ার পরে উঠাবে।
আলে ভাই কিছু করেন, 2800 টাকা, 2800 2800 2800 2800 2800 টাকা, 2800 2800 3000 3000 2800 2800 2800 2800 2800 2800 2800 টাকা এক জায়গায় পুরো তিন কইলে কই আলেন 2800 টাকা, 2800 টাকা, 2800 টাকা, 2800 টাকা, কিছু কইবেন? 2800 2800 2800 2800 2900 2900 2900 2900 2900 2900 2900 টাকা, 2900 টাকা এক জায়গায় পুরো 2900 টাকা, 3000, 3000, 3000, 3000, 3000 টাকা।
হ্যাঁ 2900 সোহেল ভাই, মোহাম্মদপুর টাউন হল। 3000 না
ঠিক টান দেন।
3000 টাকা পেয়ে গেছে আরেকজনে।
আর রুই মাছটা বলেন।
এই যে রুইটা উঠানো হলো দর্শক দেখেন, এটা বাজার গরম করবে আজকে। তাণ্ডব। 1500 নি কাকা?
কি কয় না কয় কত? 1500, 1500 টাকা। হালেম ভাই ডাক।
1500,
1500, 1500, 1600 টাকা,
1600, 3200,
ওই 3200,
3200 টাকা দেন, ঠিক আছে। 3200, 3200 টাকা, 3200, 3300, 3500, 4500 টাকা, 4500 টাকা,
3300, 35, 3600। হ্যাঁ, আগুনে হাত দিছে অনেক।
4500 টাকা গেছে,
4500, 4600 টাকা,
4600,
46, এই তো
4600, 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 4600 টাকা, 4600, 5000,
দর্শক লাল গরু চলে আসছে, লাল গরু 5000 টাকা উঠে গেছে।
একদম ঠিক আছে, জায়গা মতন হাত
কো জায়গা মতন কো ফানা দিছে।
5000 টাকা, 5000 টাকা, 5000 টাকা, 5000, 5000, 5100 টাকা,
5100,
5100 টাকা বললো এই যে মুরব্বী দেখেন,
5100 টাকা, 5100 টাকা, 100 টাকা, 100 টাকা কম, 5000 টাকা, 5100,
বেড়া জানে, বেড়া কিনছে না মাছ।
বেটা জানে 100 টাকা কম।
5100, 5100 টাকা, 5100 টাকা, 5200। ওই মামা রাখেন, 5200, 5200 পাইলে আপনি পাইবেন।
5200 আবার নিয়ে গেল। হ্যাঁ
5200, 5300 টাকা,
5300,
5300, এই তো উঠে নিলাম।
5300 টাকা, 5300, 5300 টাকা, 5300, এক পরে তিন, 5300, 5400 টাকা,
কাকা হিট আছে মাছ নিয়ে যায় বাবার।
5500,
5500, 5500 টাকা,
হ্যাঁ, অনেক যুগে অঙ্ক আইছে।
5500 টাকা মুরব্বী ঠিক আছে,
5500 টাকা, 5500 টাকা, 5500, 5500, 5500, কইলে কয়ে 5500 টাকা, 5500 টাকা, 5500 টাকা, 5500 টাকা, 5000।
5500 টাকা উঠে গেল দর্শক দেখেন, তাণ্ডব শুরু হয়ে গেল বাজারে নিলামে।
টান টান
হ্যাঁ 5500 টাকা চাষা দিয়ে দেন, না দেন কাকা
কাজী
800 মাছ
উঠে নিলাম। পাইছেন আপনি? ওই যে নিয়ে যান। ওই বাজার কাপাইবেন লিখে আইছে দি।
আহা হে ওলা বিলাই
ওই কি হয়েছে ভাই?
700,
700 বাইরে ভাই কি হয়েছে?
দেখছেন দেখছেন 1600 1800 কইছে, 1800 কইছে, 2000 কইছে।
1600, 1600, 2000 বলে
মাল দুটা দেখছেন, একের মাল, একের মাল।
মাল দুটা ভাই একের মাল
আর 2200, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা,
2200।
ভাই, টাকা জীবনে বহুত আইবো ভাই, এই মাল আইবো না,
2200, 2200। ভাই মাল টাকা থাকতে পারে, মিলন মিলন টাকা থাকতে পারে, এই মাল নাই,
মাল নাই, মাল খাইতে পারবো না।
মাল খাইতে পারবো না মাগার।
মাল আছে, এই যে আছে ওখানে, না থাকলে কই এবার চিননি।
2200, 2200 টাকা, 2200, 2200, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2200, 2200, 150, 150, 2400, 2400, 2400, 2400, 24, 2500, 2500, 2500 টাকা, 2500 টাকা, 2500 টাকা, 2500 টাকা, 2500 টাকা, 2500 টাকা, 2501, 2502, 2500 2.5, 2500, 2500 টাকা।
হ্যাঁ দর্শক এই মাছ সব সময় দেখা যায় না, সবচেয়ে বড় বড় বাইলা মাছ 2500 টাকা রাগ উঠেছে দর্শক। ও উত্তম ভাই রে, ওরে উত্তম ভাই,
ভাই রে ভাই, নাড়লো শান্তি লাগে।
নানলো শান্তি লাগে।
সোনার মনে টান দাও।
কেডা পাইছে? হালিম চাচাই।
গুরুগত দাসিষ্য পাইছে দর্শক, মাছ দুটা দেখলে শান্তি লাগে কলজার মধ্যে।
4400, 4400, 4400, 4400, 4400, 4400, 4400 টাকা, 4400 টাকা, 4400 টাকা, 4400 টাকা, 4400 টাকা, 4400 টাকা দুই, 4400 আর 4400 আর 4400 টাকা, 4400 টাকা, 4400, 4400, 4400, 4400 টাকা, 4400 আর 4400 টাকা, 4400 টাকা, 4400, 4500, 4500, 4500, 4500, 4600, 4600, 4600, 4600, 4600, 4600, 4600, 4600 টাকা এক দুই আড়াই পৌনে তিন।
4400 টাকা গেছে দর্শক, কালী কাজলি মাছ ওই খাইছে, বিন্দে দিছে। 4400 টাকা একের মাছ দর্শক, কাজলি মাছ 4600 না 5 কেজি হইব, 4600 টাকা বিক্রি হইলো। এই যে দেখেন এটা কি মাছ আছে দর্শক, ভাই এটা কি মাছ?
আর কত? এটা খসল্লা মাছ,
খসল্লানি,
এটা সাগর হয় কিন্তু এরপর আমাকে বাংলাদেশ
সাগর থেকে নদীতে আয়া পড়ছে।
সাগর থেকে নদী যাবেন। কত কত কইছেন? কত কত
আর আমাকে দেশি খোলা এই যে এটা অরিজিনাল খোলা আমাকে
হ্যাঁ
কত কত?
দেশি।
600 কি? 4600, 4600। ভাই আমি পারব না, না সকালবেলা
দেখেন দর্শক কত টাকা ওঠে। এটা বলে খসল্লা মাছ,
আপনি আরেকশো দেন। আমার কথা কোনটা? আমি যেটা কই ভাই, আমি
সাগরের মাছ।
সাগরের মাছ নদীতে ঢুকে গেছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, তাতে স্বাদ হবো মাছটা অনেক স্বাদ হবো।
ভাই ভাই পারব না ভাই, আমি করা পারব না দাদা।
হ্যাঁ
200 কম দেন, 200 কম দেন, 200 কম দেন, 200 কম দেন ভাই, আমার কথা বুঝছেন? 200 কম দেন।
4600 টাকার মাছে 200 টাকা কম।
ম্যাডাম যে 150 কম দিতেছিল,
ওই ভাই ভালো আছেন নি?
যে 150 কম দিতেছিল
কোথা থেকে এলেন ভাই এতদিন পরে?
বাসার থেকে, এতদিন বাসায় আসলাম 600।
কত কত? 600, 600, 700, 900 কইছে, 900 কইছে, 900 আর 900 টাকা আর 900, 900, 900, 900, 900, 900, 900, 900, 900 টাকা
সোহেল ভাই, এই মাছের নাম কি?
এটা হচ্ছে তাইরন, তাইরন
আর 900 টাকা, 900, 900 টাকা এক, 900 টাকা দুই, 900 টাকা আড়াই, 900 টাকা 1000, 1000,
তাইরন, তাইরন না?
1100।
1100, 1100, 1100, 1100, 1100, 1100, 1100 টাকা, 1100 টাকা রান্ধো।
তোরে কইছে 1000। তোমারটা তোমারটা কি? এটা ফার্স্ট এডটা ছাড়ছে তাহলে তো আজকে মাছই কিনার পারব না, খালি যাওয়া লাগবে।
1100 টাকা সোহেল ভাই পাই গেছে দর্শক।
কত কত কইছেন?
100 টাকার লিগে মাছ ছেড়ে দিলাম, কাজলি মাছ তাও।
কত এই জামালপুরে আই কত?
গুলশা আইছে, গুলশা। হ্যাঁ
এই পের কথা কথা
21,
কি কয় 1100 1200 টাকা কি কয়? 1200 1200 1200 টাকা লোক আছে।
1100
নিচে ঘুরে
1200 1300 1300 1300 1300 কত?
করে গোড়া
1400 টাকা। 1400 1400 1400 1400 অল্প টাকা, অল্প টাকা।
ভালো আছেন?
1400 1400 টাকা, 1400 1400 টাকা, 1400 টাকা, 1400 টাকা, 1500 1500 1600
1400 অল্প কাটা রাখবো কয় একের গুলশা। নতুন পানির গুলশা দর্শক, এটি খুব স্বাদের মাছ।
1600 টাকা, 1600 1600 1600 1600 1600 টাকা, 1600 1600 1600 1600 1600 1700 1700 1700 1700। ওই কয়েন হাজার দেবেন। 1700 টাকা, 1700 টাকা, 1700 1700 1700 1700। আর রাখারাখি নাই। 1700 1700 1700 1700 1700 1700 টাকা, 1700 টাকা, 1700 1700 1700 1700 টাকা এক দ্বারা পুরো তিন।
রাখারাখি নাই।
1700 টাকা, 1700 1700 1700। 1800 টাকা, 1800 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 টাকা এক জোড়ায় পরে তিন।
1800 টাকা উঠে গেছে দর্শক, এখানে প্রায় 2.5 কেজি মাছ হবে।
1800 টাকা, 1800 টাকা তিন টান দেন।
এই যে পাইছে এই লোকে।
আইকন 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 চালাগান মামা চালাগান।
চালা চালা।
কত? 1200 টাকা, 1300 1400 1400 1400 1400 1400 টাকা, 1400 টাকা, 1400 টাকা, 1400 1400 1400 1400 1400 টাকা।
1400 টাকা।
1400 টাকা, 1400 1400 1400 1400 1400 টাকা। কি কয় না কয় 1400 টাকা, 1400 1500 1500 1500 1500 1500 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা,
দর্শক, পদ্মার গুড়া মাছ খুবই স্বাদের হয়। মাল নিউতম ভাই, মাল এটি
সেই মাল ভাই, এ নগদ দেখায় বলে টেস্টিং মাছ ভাই,
1500
নগদ রান্না করলো।
100% ভাই গ্যারান্টি।
1500 টাকা, 1500 1500 কোন একটু কয়েন 1500 টাকা, 1500 ধরুন
এ বাগুন দে রানলে পরে শালা স্বাদই আলাদা।
আরে খেয়াল এলাম ভাই।
আলু দে বাগুন দে রানলে পরে মাখা চোখা করে খাইতে হবে ভাই,
1500 1500 1500 1600
হ্যাঁ ভাই, আসাই সত্যি।
টেপটেপা করে ঝুল
1500 1600 1600 টাকা,
ওরে
কেদার মতন
1600। এখানে একটু কামড় তো 1600 1600 টাকা, 1600 1600 টাকা, 1600 1600 টাকা, 1600 1600 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা এক জোড়া পরে তিন কলে কয়ে হেলেন।
দর্শক খাইছেন আপনারা, খাইছেন? উত্তম ভাই কিন্তু রান্না করে লাইছে। 1600 টাকা,
1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা তিন টান দেন।
1600 টাকা তিন। এই যে লাড়কা পাইছে
আই করে হেলা নাই।
1100 কালীগঙ্গা বুঝেন, 1100 কালীগঙ্গা, 1100 1100 1100 1100।
না না ভাই, আমি মাছ না। আমি বলছি ভাই মজালে,
হ্যাঁ কি ধরেন কি
আমি মনে হ্যাঁ মাছ চাই না ধরে
1100 1100 1100 1100 1100
ওই অন্য কারো।
1100। হ্যাঁ গো, মাছ তাজা থাকে।
1100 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 গাঙ্গের গাঙ্গের 1100 1100 1100 এক বুঝা 1100 1100 1100 1100 এই পাইকার 1100 1100 1100 1100 1100 1100 1100 1100 1100 দেখলেন ভালো।
এক বুঝা 1100। হ্যাঁ, আচ্ছা ঠিক।
1100 1100 1100 1100 1100 1200 1200 1200 1200 1200 1200 1200 1500 1200 1200 1200 1200 দে।
এই বাজারে খাইবো না গিরি ভাই, কেরাসিনের গন্ধ খাই না? ও আপনি তো পাইছেন মিয়া।
ও দিনি গে কটা এ কটা আমি নিমই বদনাম করো তুই ওর
ওই হে নিয়ে হেই কয়,
জুতা দাও এরা মোর কেরে কথা কবি ওর। কত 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 1100 1200 1100 টাকা নেবেন।
ওই দেখো এটা কি আইছে,
কত? ওই যে জাফর ইকবাল কত কত জাফর ইকবাল ভাই কত কত এই পাইকার কত কত কত?
পদ্মার তাজা গন্যা মাছ আইছে দি। হ্যাঁ,
হ্যাঁ 600 ধর 1100 ধর 1100 ধর 1200 ধর 1300 ধর 1400 1400 1400 14 1500 1500 1600 1600 1600 1600 1600 1600 1600 1600 এই মামা দেন 1600 1700 1700 1700 সতরিকা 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 1800 1800 দেখতি 1800 1800 1800 1800 19 19 19 19 19 2000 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 21 2000 টাকা 21 21 21 21 22 22 23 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 24 24 24 24 24 এটা খাইতে যা স্বাদ দেবো না।
এই গন্যাটা যে স্বাদ, ইলিশ ফেল দাদা কি ব্যক্তি। হ্যাঁ হয় একেবারে আজ ইলিশ ফেল,
2400 2400 2500 2500 2600 2600 2600 2600 2700 2700 2700 মামা হেনে উঠান 27 27 27 27 27 27 27 27 2700 টাকা এক আপনি তিন 2800 2800 2800 2800 টাকা আপনার নাম মামা 2800 2800 2900 2900 2900 2900 2900 2900 300 টাকা।
এই মাছটা খাইলে ইলিশ ফেল। তাজার ঘরে তাজা। 2700 টাকা এক দর 2.75। হ্যাঁ কারাতে
এটা কত? এটা কত?
2900 টাকা পাই গেল একদম তাজা মাছ, কাস্টমারে পাইলো।
এটা কত? এটা কত? এই পাইকারি থেকে এই সুভাষ, এই পাইকার দেবে কত?
দর্শক দেখেন
কত? 600 1500 1500 টাকা বিক্রি দেবো না।
কি কয়, ভিক্ষাও দিব না এ না খায় পারলে।
1500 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 1600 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 মামা দেখেন এই যে দেখেন 1600 1600 1600 1600 1600 400 400 400 400 400 400 মিলে দে 400 400 400 400 400 400 গগনাগাড়া 400 400 খাইলেই ভালো লাগে 400 400 400
হয় মিয়া, ভিক্ষা করলে তো দিব কি, কি দোয়া করে না। এটা কি মাছ? গগনা কাটা মাছ। হ্যাঁ খাইলি ভাল লাগে,
দে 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 দে, হ্যাঁ উড়ান উড়ান,
400 400 টাকা 400 টাকা 400 টাকা তুলো এটা নিতে তুমি 400
পুরো তেল না, তেলে সব সব করে।
নিচে তুমি উড়াইলে।
400 400 400 400 400 টাকা
400 টাকা না?
কত কত? এটা এটা তো নিলাম না।
এই গড়া 400 টাকা বিক্রি হইলো না? 400 টাকা।
কত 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 কত?
এই যে দেখেন একের মাছ আছে, একের মাছ
টাকাটা দে, টাকাটা দে। দিছি তো। কত মামা গামলা দেন। কত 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 কন, কত কন, কত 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 কন নাকি? কত? 700 700 800 800 800। কোথায় দেন, কোথায় দেন? 800 900 900 900 না করলে নিব নি। 900, এটা কমে রাখছি। 900 900 900 1000 1000 1000 1000 1000 1000 1000 1000।
1000 টাকা উঠেছে দর্শক, একের মাছ, একের মাছ
আপনার না 1000 1000 1000 1000 1000 1000 1000 1000 900 টাকা দেন তো।
900 টাকা, 100 টাকা কম আছে।
এটা শান্ত ঢেলে যাই।
এই রে পাল্লা পাল্লি করে খেললে।
আরে বাবা, এটা সিরিয়াল, এটা সিরিয়াল, ও এটা সিরিয়াল। কত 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 অন্যকে কত কত আই কত কত কত?
ওই মাছের দাম নাই কন নাকি আপনারা?
হ্যাঁ, 1000 1000 700 700 1000 1000 তুই মরগা। 1000 1000 1000 1000 1000 দেখছেন? 1000 1000 একটা বুদা 1000 1000 1000 1000 1000 1100 1100 1100 1100 1100 1100 1100 1100। রেকা রেকা কি কিনতে আইছেন, কি কিনতে আইছেন? 1100 1200 1200 1200 1200 1200 1200।
কি কিনতে আইছেন?
আপনার তুমি তাই 1200 1200 1200। বাড়িকা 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 1200 1200। হস্তা হস্তা পালা মাছের দাম উস্তাদ, পালা মাছের দাম 1200 1200।
1200 সস্তা, পালা মাছের দাম
এই মাছটা তো 1200 1200 1200 1200 1200 1200।
মানে ডাক দেয়, মানে টিক্কা টিক্কা মানে বাজে কি
এই সাদের মাছ, গাঙ্গের মাছ, হস্তা মাছ।
টাস টাস করে ডাকগুলো।
1200 1200 টাকা। দিলীপ খালাসি।
ওর মতন ডাকওয়ালা কেউ নাই মনে হয়।
এই বেটা সিরিয়াল তো তোর এটা এটা না। কত কত এই মামা কত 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 এই ব্যস্ত নাই।
পরপরে আমি দেই রাকিব রে,
কত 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 কত?
মানে লাউড ভালো হবে।
500 500 500।
ওকে মাইক্রোফোন যাই হোক কণ্ঠ উঠবো টাস টাস।
500 500 600 600 700 700 এটা পরে ডালে তুই দেখতে 800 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 একদম তাজা।
এটা কি মাছ? খল্লা মাছ দর্শক, 800 উঠছে,
800 800 800 800।
তাজা তাজা। আপনি পাইছেন মুরব্বী?
আটিকা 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 আটটা 800 আটশো কত?
হ্যাঁ যে মুরব্বী পাইছে, কত সুন্দর হাসি দিছে মুরব্বী, দেখছেন?
আপনি 800 আমি কইছি 800 800 800 800 800 800 800 800 900 নাই।
রাখে রাখে ক্লিয়ার না? হ্যাঁ
800 আমি দাঁড়ান দাঁড়ান।
জেলের মুখে হাসি।
800 800 900 মামা 800 800 900 800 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 হওয়া রাখছি। 800 900 মামা।
800। এই যে মাছ আসছে, অনেক মাছ, অনেক মাছ।
এই হর হেডার কথা কোন
আল্লাহ বকা দে না।
এ হর পরে শতানি সুদা বেড়াইছে বাংলায় দিবে কেন? কত?
এটা কত? এই পাইকারি টাকা, এই টাকা, এই টাকা, এই পাইকারি টাকা, এই টাকা, এই টাকা কত?
দাও 1500।
কত? 1500, 1500, 1500, 1800, 1800, 19, 21, 21, এবার আগে 22, 22, 22, 22, 22, 22, 23, 23, মামা দেন, 23, 23, 23, 23, 23, 23, 23, 24, 24, 24, 24, আপনি নাই বেড়াকে আপনি তাহলে বলছেন 24, 25, সত্য হয়েছে 25, 25, পরীক্ষা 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 পরীক্ষা, লিলি লিলি পাপ্পা মামা, 2500, 25, 25, 25, 25, 25, 25, 2600, ধমক দেবেন না, 26, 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 2600 টাকা এক আপনি তিন 2600 না করে গুকাম, 2600, 2600 না করে গুকাম, 2600, 2600, 2600, 2600।
22 লো, 22 লো। কর করা মাল, হ্যাঁ? জাইলার মন বড়। লিলি লিলি বাপ্পা। ধমক দেবেন না। 2600 টাকা একবার বলে না করলে গু খান। কি কয় কাকা?
বড় চারে তো ভাই, কিসটা ভাই ওড়ি তো ভাই, জুলান না তো ভাই, না জুলান না করো
এই যে আমি যাই, কারণ এটা কোন বেটা করছে, আমি এখানে বেশি রাখছি 5000 টাকা দিব, মাছ দিয়ে
তাই তো ঠিকই আছে।
কমই রাও।
ধরেন, এই কারণ কত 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 এক কত?
ওই কি আইছে?
কত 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 কত?
সেরা মাল আসছে।
আবার না একসাথে কত কত? 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, এই করবো
3000 টাকা দর্শক দেখেন, একের মাছ দর্শক দেখেন।
3000, 3000, 3000, 3000, 3100, 3100, 3100, 3200, 3200, 3300, 3300, 3300, 34, 34, 34, 34, 34, 34, চারটা চল, 34, এই করবো তাই, এই করবো 34, 34, 35, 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 35 না, 35, 35, 35, 35,
ধন দৌলতের অভাব নাই।
আপনি রিকোয়েস্ট কে ট্রাইপড
35, 35, 35, 35, 35, 35, 35, 35, 35, মামা কি কয়?
নাই, টান দে। আগে তো মনে কর ডয়রা ছিল, ডয়রার ভিতরে সবসময় থাকতই।
35, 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
এর আজকে আজকে কম দামি ইউটিউবারে গেছেন।
ওয়েট নাই।
3500, 3500, 3500, একটা বুঝা, এটা কত? 10 কেজি।
10
35, 36, 36, এই জায়গায় পানি চলবে না, ওদিকে যান।
ভাই খাই খাই
15 কেজির কম হবে, 15 10।
36, 36, 3700, 3700, 3800, 3800, 3800, 3800, 3800, 3800, 3800, 38, মামা মাছ আছে, 38, 38, 38, 38, 38, 3900, ডবল করতেন, 3900, 39, 4000, 4000, 4000, 41, 41 41 41 41
ওই কি খাওয়াবেন না আবার ডাকের সময়? ওস্তাদ যে
4100 4100 41 বেড়ে হলো না, এই দিতে দেবো। 41 41 41 41 41 4100 টাকা, 41 4200 4200
4200 টাকা এই সারে ডাক দিছে দর্শক কাস্টমার।
42 42 42 43 43 43 43। আপনার নাম হয়াত। 4300 4300 4300 4300 4300 4300 4300 টাকা দেন মামা। এটা উঠান, এটা উঠান, এটা উঠান।
4300 টাকা দেন দর্শক। দাপ করে পানিটা খেয়াল ওস্তাদ। হ্যাঁ
এই এত দেবেন ধর, তুই চার দেখবে তো তুই
ফুটি না থাকলে যে ভিডিও করতে কি খারাপ লাগে ভাই, হনি ফুটি না থাকলে
কি
কত কত?
বিরক্ত লাগে হনি।
800। 800, হ্যাঁ 800, 800, 1100, 1100, 1100 তো
লাইন রেখে দে।
আমার একটা সাবস্ক্রাইবার আছে, সাবস্ক্রাইবারের চ্যানেল আছে আবার।
বিক্রি দিব না। 1200, 1300, 1300, 1300, 1300, 42, 4300, 1300, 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
হ্যাঁ জানি না কথা হবে ভিডিওর শেষে।
যাওয়া হবার গোপনে
1300, 1300, 1400, 1400, 1400, 14 মাথা রাখে না, 14 মাথা রাখে না, 14, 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 উত্তম, এই উত্তম, 1400, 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 14 নাই, 14, 14, 14, 14, 14, 14, 14, 14, মামা 1300 টাকা দেন মামা।
কমেন্ট করেছিল অনেকবার, রিপ্লাই দেওয়া হয় নাই। 1400 টাকা উঠে গেছে দর্শক। মাছ উপর 1.5 কেজি সব মিললে। না না, ওই যে এটা লাভ হবো না। তাজা থাকতে চিংড়ি বেশি দেখা যায়, মরে গেলে চিংড়ি অল্প।
দে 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 আমার 1300 টাকা দেন। কত কত তুমি
কত কত কালীবাস কত
কত কত কত কত?
খাইলে পড়া হয় না?
এই ওই সোহেল ভাই, এই সোহেল ভাই, এই যে গেল জয়মাল। এই সোহেল ভাই দেন পত্র কি দেন, আর পত্র কি দেন। কত? 1500, 1500, 1600, 1700, 1800, 1800, 1800, 1800, 1800, আর 1900, 2000, 2000, 2000, 2000। মাল দেখে কবি না, না মাল দেখে কবি আমারে। 2000, 2100, 2100 টাকা, 2100 টাকা, 2100 টাকা, 2100 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2300 টাকা, 2300, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা। বেটা মাছ করে কি? 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2400, 24।
হ্যাঁ হ্যাঁ ভালো আছেন?
কি হেডা কস মাছ কইলে বেটা তো কইতে হবো না তোর বেটা 1300 কইবে না না?
কোথায়
150 টাকা, 150 টাকা, 150 টাকা, 2400 টাকা, 2400 টাকা, 2400 টাকা।
কমেন্টে? তাই তাই <laughs> তাই ভালো আছেন?
কি নিবি তুই? কি করলি কি দাঁত ধরতে ওইটা দেবো না।
না থেকে আসছেন?
2400 টাকা, 2400 টাকা, 2400 টাকা, 2400 টাকা, 2400 টাকা, 2400 টাকা।
করেন, ভিডিও করেন।
এই যে এ পাইকার পড়ে গেছেন 1100 টাকা, 1100 টাকা, 1100, 1100 টাকা, 1100 টাকা, 1100 টাকা, 1100, 1100 টাকা, 1100 টাকা, 1100, 1100 টাকা, 1100, 1100 টাকা, 1100।
ওই কত রে? ও এটা কি বাইশে বাইশে ধরে আনছে পদ্মায় গনে নাকি?
এই প্যাকেজ গেল 1100, 11, 1200 দাদা, 1200, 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 1200 টাকা, আয় 1200 টাকা, আয় 1200 টাকা, আয় 1300 টাকা, আয় 1300 টাকা, আয় 1300 টাকা, আয় 1300, সলিড মাল এটা, আয় 1300, 1300, 1300 টাকা, 1300, 1300, 1300, 1300, 1 13 2.75, 1300 টাকা, 1300, 1300।
একের মাছ মাছ করে অর্ডার দিয়ে আনছে, অর্ডারই মাছ।
গাড়ি। না, না, ওরা ই করলাম।
1300।